আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, এখন আমরা আলোচনা করব INTECH নিয়ে। ইনটেকের যে ব্যাপারটা সেটা হচ্ছে এখানে যে রানটা করেছে সেটা একদম সলিড রান হয়েছে। এই ধরনের রানের পরে মার্কেট যখন ড্রপ করে বেশিরভাগ সময় দেখা যায় একদম সলিড একটা ড্রপ করে। তবে এইটাতে এখন পর্যন্ত ড্রপের কোনো ইস্যুস তৈরি হয়নি। এখন এইখানে যে এরিয়াটা তৈরি হয়েছে সেটা হচ্ছে চৌত্রিশ দশের যে লেভেলটা, মূলত এই লেভেলটা একটা মেজর রেসিস্ট্যান্স হিসেবে এখানে দেখাচ্ছে। এরপরে যে লেভেলটা সেটা হচ্ছে তেতাল্লিশ টাকা। আমি বলছি না এখানে আসার সাথে সাথে মার্কেট একদম ড্রপ করে যাবে না, এরকম কোনো কিছু না। যেহেতু যতক্ষণ পর্যন্ত ট্রেডিং ক্লোজ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আসলে অনেক কিছু বলা যাচ্ছে না। প্রাইস এখানে থেমেছিল, প্রাইস ড্রপ করেনি আলটিমেটলি, কেন প্রাইস এখান থেকে নিচে সেল করতে পারেনি। তো এই জিনিসগুলো আমাদেরকে সবার আগে মাথায় রাখতে হবে যে যতক্ষণ না পর্যন্ত সে আমাকে জানাচ্ছে আমি সেলের জন্য রেডি হয়েছি ততক্ষণ পর্যন্ত কোনো পাকনামি করার দরকার নেই। প্রাইস উঠতেছে, উঠতে থাকবে আস্তে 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 আস্তে। সোনালি পেপার বলেন, সোনালি আঁশ বলেন, মনোস্পল বলেন, এরকম যা আছে সবগুলোর ক্ষেত্রে সেম ধরনের ইন্টেনশন আমাদের কাছে কাজ করেছে বা করে সামনের দিনেও করবে। সেটা হচ্ছে মার্কেট প্রাইস পয়েন্ট যখন সলিড রান বাই হয়, সলিড রানই সেল হয়, তবে সেটার জন্য একটা থিম ক্রিয়েট করে বা আস্তে আস্তে মার্কেট ড্রপ করবে কোথায়, কখন ড্রপ করবে, এগুলো যখন তৈরি হবে তখন একটা তখন। এখন আমাদের কাছে মেজর রেসিস্ট্যান্স হিসেবে চৌত্রিশ টাকা দশ পয়সা আছে। কালকে দেখবো, পরশু দেখবো, তরশু দেখবো, এরকম করে তিন চার দিন দেখার পরেই আমরা দেখবো যদি কোনো কারণে প্রাইস এরকম চেঞ্জ হওয়ার পসিবিলিটিস এম প্যাটার্ন ক্রিয়েট করেছে তাহলে অবশ্যই আমরা তখন সেলের জন্য থিঙ্ক করবো। তো এটা কোথায় কোথায় হতে পারে, চৌত্রিশ টাকা দশ পয়সা হতে পারে, সেটা তেতাল্লিশ টাকা আশি পয়সা হতে পারে। এর উপরে যে রেজিস্ট্যান্সগুলো আছে সেগুলো পর্যন্ত হতে পারে। এখন আমরা জাস্ট দুটাকে রাখলাম, পরবর্তীতে যদি কোনো আপডেট দরকার হয় সেটা আমাকে কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আপডেট দিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ।